হচ্ছে গরমে বাড়া ফান হয়ে গেছি মানে এত বাড়া গরম পড়ছে বাল। বৃষ্টি যেখানে হওয়ার দরকার সেখানে হচ্ছে না বাড়া, আর এই বাড়া বৃষ্টি হচ্ছে বাড়া সিকিম টিকিম বাড়া, সিকিম কেন বলছি বাড়া, কালিম্পং সাইডে বাড়া এত বাড়া বৃষ্টি হচ্ছে বাড়া, ডুবে যাচ্ছে সব। আর এদিকে বাড়া যেখানে বৃষ্টি হওয়ার দরকার সেখানে বাড়া এক ফোঁটা বাড়া বৃষ্টি পড়ছে না বাড়া। গরমে বাড়া ভ্যাপসা চোদা হয়ে গেছি, এত গরম, এত গরম, এত গরম, ফেটে যাচ্ছে সব কিছু বাড়া, তাও ঠিক হচ্ছে না বাড়া। যেখানে বৃষ্টি হওয়ার দরকার সেখানেই হয় না, আর যেখানে একটা কথা আছে না বাড়া, যার বাড়া দরকার সে বাড়া পায় না, আর যার বাড়া দরকার নেই সে বাড়া ছাপ্পার ফাড়কে পায়। এই হচ্ছে বাড়া এখনকার বাড়া প্রকৃতিও বাড়া গান মারছে এইভাবে বাড়া, যার যেখানে বাড়া দরকার নেই সেখানে বাড়া চুদে দিচ্ছে, আর যেখানে বাড়া দরকার আছে সেখানে বাড়া গান মারাচ্ছে। তো বাড়া এইভাবে করলে কী করে হবে, কী করে চলবে বাড়া? এভাবে চলে না, এভাবে বাড়া মরে যাবে বাড়া মানুষ, এভাবে বাড়া মানুষ মরে যাবে বাড়া। একবারে ভূমিকম্প হয়ে বাড়া মেরে দাও, তার থেকে বাড়া এই গরমে মারার থেকে মানুষকে একবারে মেরে দাও বাড়া, সব শান্ত হয়ে যাবে। আর 10 বার করে মারবা তো বাড়া কষ্ট পাবে, কষ্ট না দিয়ে একবারে বাড়া মেরে দেবো। ভূমিকম্প বা এমন কিছু হয়ে যাক বাড়া, সুনামি টুনামি বাড়া একবারে সব উড়িয়ে যায়। তা বাড়া এই যে গরমের থেকে তো বাড়া বাঁচা যাবে? এত বাড়া গরম, গরমে সব ফেটে যাচ্ছে বাড়া, ফেটে গিয়ে বাড়া সব বেটে যাচ্ছে বাড়া, মুখ ফুক বাড়া ঘেমে গিয়ে শার্ট হয়ে যাচ্ছে বাড়া। সব সময় বাড়া এত গরম হলে হয়?